এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসছে নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেছে এবং তিন থেকে চার দিন বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত দু থেকে একদিন হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। ইতিমধ্যে DVC থেকে নতুন করে বিয়াল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এই নিয়ে ইতিমধ্যে বন্যা দুর্গতদের কিন্তু অবস্থা এখনও অনেকটাই শোচনীয় রয়েছে। জল যদিও আস্তে আস্তে অনেকটাই নামছে, বন্যা কবলিত এলাকা থেকে ধীরে ধীরে উন্নতি আসছে, তবে যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে তাতে পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে। পুজোর আগেই বন্যা, যেটা আমাদের বলেছিলাম, সেই পরিস্থিতি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভুক্তভোগী করে তুলেছে। এদিকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকার ফলে বৃষ্টি এখনও পর্যন্ত যেখানে যেখানে হয়নি, প্রচণ্ড গুমোট গরম থাকবে, অস্বস্তিকর পরিবেশ ভোগাবে। তবে বৃষ্টিপাত ইতিমধ্যে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগ, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার ঠিক উপকূলবর্তী কিছু অঞ্চলে ইতিমধ্যে শুরু হয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত ছড়াবে। সঙ্গে যেটা হতে পারে বজ্র বিদ্যুৎ হতে পারে। জলীয় বাষ্প কিছুটা রয়েছে, আরও জলীয় বাষ্পের যোগান তৈরি হচ্ছে। এর পাশাপাশি যেটা হবে যে গরম আছে, ফলে মূলত বিকেলবেলা বা তার সন্ধেবেলা বা রাতের দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও তার আগে হয়তো হতে পারে। তো গুমোট গরম এবং তার সঙ্গে অস্বস্তিকর পরিবেশ এবং তার সঙ্গে বৃষ্টিপাত, সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া উঠে যেতেও পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আমরা এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। নিম্নচাপের পরিস্থিতি, লেটেস্ট অবস্থান কোথায় রয়েছে এবং কি অবস্থায় এগিয়ে আসবে, কোন দিকে এগিয়ে আসবে, সেই নিয়ে আলোচনায় থাকবে। আপনারা অবশ্যই এটাকে লাইক করে শেয়ার করবেন। মৎস্যজীবীদের কাছে, মৎস্যজীবীরা অবশ্যই নজর রাখবেন আপডেটগুলিতে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করেনি, তবে এটা সতর্কতা জারি হয়ে যেতেও পারে। যদিও এখনও বড় আকারের ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হবে এমনটা এখনও বলা হয়নি, একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। তো নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে এলেই বোঝা যাবে তার কতটা কি হচ্ছে। তবে বৃষ্টিপাত পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বাড়বে এমনটা কথা রয়েছে। সাতাশ তারিখের দিক থেকে হয়তো আস্তে আস্তে বদল হবে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে। পুরো বিষয়গুলোকে আলোচনায় রাখছি, দেখতে থাকুন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন দেখতে পাচ্ছেন, গরম অস্বস্তিকর পরিবেশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান। প্রথমেই দেখে নেব DVC থেকে কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। আমাদের মুখে কিছুটা বলে দিয়েছিলাম। দেখুন ডিভিসির ওয়েবসাইটে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাইশ সেপ্টেম্বর রাত দশটা বিয়াল্লিশ মিনিট চোদ্দো সেকেন্ড নাগাদ বিয়াল্লিশ হাজার কিউসেক হারে মাঞ্চে মাইথন এবং পাঞ্চের থেকে জল ছাড়া ছাড়া হচ্ছে। এছাড়া পাশাপাশি আমরা যেটা আগে দেখাচ্ছিলাম যে পঞ্চাশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিলো, সেটাই কিন্তু বিয়াল্লিশ হাজারে গিয়ে ইতিমধ্যে কিন্তু পৌঁছেছে। তো আস্তে আস্তে এরকম ব্যাপার রয়েছে। এবার আমরা দেখে নেব আলি ভারতীয় মৌসম ভবন কি বলছে।
এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন দেখুন নিম্নচাপ, তার গতি প্রকৃতি এবং বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলছে। ইতিমধ্যে কন্ডিশন কিন্তু অনুকূল রয়েছে, যেটা ইতিমধ্যে যেটা সোমবার থেকেই বর্ষা উত্তর পশ্চিম ভারতের কিছু অংশ থেকে, মানে পশ্চিম রাজস্থান এবং কচ্ছ, গুজরাটের কচ্ছ, ওইখান থেকে উঠতে শুরু করবে। এবারে সিস্টেমগুলো নিয়ে একটু বলি। প্রথমে দেখে নিন লেটেস্ট যে সিস্টেমটা এসেছে আপডেটটা সাড়ে পাঁচটার সময়তে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই আমাদের বলে দিচ্ছি। এখানে দেখুন যে এখানে কিন্তু একটা যে পূর্ব পশ্চিম অক্ষরেখা যেটা তৈরি হয়েছিল অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে দক্ষিণ মায়ানমার উপকূল পর্যন্ত, সেখানে যে দুটো ঘূর্ণাবর্ত ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন এলাকাতে, সেটাই সেটাই কিন্তু এগিয়ে আসবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং তারই প্রভাবে বলেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে এগোবে। এই দুটোর প্রভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে এমনটা কিন্তু বলা রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত নিয়ে কিছু খবর দিয়েছে আপাতত। দেখুন এই যে তেইশ তারিখ থেকে যে পরিবেশ উত্তর পূর্ব ভারতে গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু প্রচণ্ড বেশি থাকবে, তারই মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, এগুলোতে বৃষ্টি, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এবং মধ্য ভারতেও দেখুন বৃষ্টিপাত এগুলোতে কিন্তু রয়েছে। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তেইশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত ধীরে ধীরে একটু করে বাড়া শুরু করবে। চব্বিশ তারিখেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এই সমস্ত অংশে বৃষ্টিপাত কিন্তু থাকছে বোঝা যাচ্ছে। এরপরে চব্বিশ এবং পর পঁচিশ ছাব্বিশ দেখুন ভারী বৃষ্টিপাতের ব্যাপার চলে যাচ্ছে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বিহার নয় ঝাড়খণ্ড, উড়িষ্যা। পরের দিকে যেটা হবে ছাব্বিশ তারিখের দিকে হয়তো বিহারের দিকগুলোতেও আস্তে আস্তে হয়তো বৃষ্টিপাত বাড়বে। তবে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এখানে উড়িষ্যা যা ছত্তিশগড় এই এলাকাগুলিতে, উত্তরবঙ্গ, উত্তর এই এলাকাতে একটু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো তিন দিন দেখা যাচ্ছে, তবে দুদিন দুদিনও হতে পারে। পঁচিশ ছাব্বিশ আপাতত আপাতত বলেছে। এবার এই সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে আর উত্তর পশ্চিম ভারতে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত আর থাকবে না। ফলে এইখানেই মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত টুকটাক থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ফাঁকা হয়ে যাবে আর উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত তখন চলতে পারে, এরকম করে ব্যাপারটা রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি। এবারে উইন্ডি থেকে দেখব কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মোটামুটি আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আকাশ রয়েছে চট্টগ্রাম, বরিশাল, তার সঙ্গে কিছুটা ঢাকা বিভাগ, খুলনা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছুটা রাজশাহীর দিকেও যাচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা ধরে ধরে আস্তে আস্তে কিন্তু মেঘগুলো তৈরি হচ্ছে এবং এরই মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তো গুমোট গরম অস্বস্তিকর পরিবেশ থাকছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এগুলো কি মালদা, দিনাজপুর, এগুলো কি বৃষ্টিপাত আসবে? দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার কী হতে চলেছে পরিস্থিতি আমরা এখানে দেখতে থাকছি। প্রথমে একটু দেখে নিই যে নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে কি হচ্ছে। তো ইতিমধ্যে আমরা এখানে দেখে নিচ্ছি নিম্নচাপটা নিয়ে। দেখুন আমরা এখানে পুরোটা দেখে নিচ্ছি, এখানে এই নিম্নচাপটা দেখে নিচ্ছি। তো ঘূর্ণাবর্ত ইতিমধ্যে দেখুন তৈরি হয়েই গেছে, সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপও হয়ে গেছে। আর এই এই নিম্নচাপে দেখুন বেশি কিন্তু খুব ঝড়ের ব্যাপার নেই, দেখুন মাত্র বাষট্টি তেষট্টি কিলোমিটারের বায়ুর ঝাপটা, তাহলে এটা গভীর হওয়ার চান্স অনেকটাই কম রয়েছে। যদি এইখানে দেখুন কত গতিবেগ পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে, এই মায়ানমারের দক্ষিণ ভাগে পঁয়তাল্লিশ কিলোমিটার, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে, যার জন্য হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এটা হয়তো আবহাওয়া দপ্তর বলতে পারে। এবারে কতটা আমাদের উত্তর উত্তর পশ্চিম ভারত বা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা এদিকে উত্তর বঙ্গোপসাগর দিকে যাবে, তো দেখুন এরকমভাবে ব্যাপারটা রয়েছে, এই যে যাচ্ছে। তাই কিছু অংশ অংশে একটুখানি এই যে বাংলাদেশে দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারত বঙ্গোপসাগরে এই জায়গাগুলোতে কিন্তু ঝড়ের গতিবেগ একটু ঝোড়ো হাওয়া বেশি থাকে। তাই মৎস্যজীবীদের হয়তো একটুখানি এই চব্বিশ তারিখটা একটু সতর্ক থাকা ভালো। কিন্তু এখন আবহাওয়া দপ্তর যেহেতু পুরোপুরি ঘোষণা করেনি, তবে করতেও পারে, একটা দিন হয়তো একটুখানি সতর্ক থাকা ভালো। দমকা ঝোড়ো হাওয়াটাই বেশি হতে পারে, তাই তার সঙ্গে তাই সমুদ্র ভয়ঙ্কর উত্তাল হবে কিনা এই এই সময় কিন্তু এই মুহূর্তে গ্যারান্টিতে বলা যাচ্ছে না। তাই একটুখানি একদিন একটুখানি চব্বিশ তারিখ একটু একটু মাথায় রেখে কাজকর্ম করাই ভালো আর কি, এরকম ব্যাপারটা থাকছে। কারণ খুব বেশি ঝড়ের ব্যাপার দেখা যাচ্ছে না, তাই এরকম ব্যাপার রয়েছে। তো কিন্তু জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে ঢুকছে, ফলে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হবে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা দেখাচ্ছি এরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই যে উড়িষ্যা রয়েছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু রয়েছে, তাই চব্বিশ পরগনা মানে উত্তর চব্বিশ পরগনা, কিছুটা হুগলি, কিছুটা এই মেদিনীপুর বা এদিকে ঝাড়গ্রামের আশেপাশে এই এই এলাকাগুলোতে, বা এদিকেও এদিক ওদিকও হতে পারে কোথাও কোথাও কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা এদিকে নদিয়া, বর্ধমান এগুলোতেও হতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে। দুর্গাপুর দেখুন এই যে একদম এই যে এলাকা এখানেই হয়ে যাবে তেমন না, কিন্তু এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সম্ভাবনা অনেকটা বেশি থাকছে এই এলাকাগুলোতে, মানে একটু বজ্রপাত হতে পারে, মেঘ ডাকতে পারে এবং সেখানে কোথাও কোথাও কিন্তু সময়টা হচ্ছে যে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে এই সম্ভাবনা থাকছে। বীরভূমের দিকেও হতে পারে, মুর্শিদাবাদের দিকেও হতে পারে, বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে যে মালদার দিকেও হতে পারে। দেখুন এই যে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এর পাশাপাশি আমাদের বর্ধমান, নদিয়া, একটু পশ্চিম বর্ধমানে কিছু পূর্ব বর্ধমান, বর্ধমান সংলগ্ন কিছু এলাকা এবং আমাদের মেদিনীপুর, ঝাড়গ্রাম এলাকাও রয়েছে। এগুলোতে কিন্তু কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সম্ভাবনা থাকছে, মানে বৃষ্টিপাত হতে পারে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকতে পারে। এটা দেখুন দেখাচ্ছে এইভাবে চব্বিশ তারিখেও কিন্তু একটু কম, প্রথম দিকটাতে একটু বেশি হওয়ার কথা, তারপর কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো কমে যেতে পারে, কারণ যেহেতু নিম্নচাপ তখন আর বাজ টাজ পড়ার ব্যাপার থাকবে না। কিন্তু যেহেতু প্রথম দিকে অনেকটা সময় বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না এবং গুমোট গরমও রয়েছে, ফলে এই ব্যাপারটা কিন্তু প্রথম দিকে হতে পারে, তাই কোথাও কোথাও একদিন দুদিন হতে পারে সম্ভাবনা থাকছে।
এবারে বৃষ্টিপাত নিয়ে আলোচনা করি, বৃষ্টিপাত কিন্তু রয়েছে। উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী হতে পারে, আর দু এক জায়গাতে হয়তো একটু অতিরিক্ত যদি হয় সেটা আলাদা কথা, কিন্তু কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়া উঠে যেতে পারে বলে মনে হচ্ছে। তাই কোথাও কোথাও দেখুন এই যে একটু বেশি করে রয়েছে, হতে পারে। এই যে গোটা দক্ষিণবঙ্গে মানে আগে পরে করে একটা সম্ভাবনা কিন্তু থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও হতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এদিকেও কিন্তু হতে পারে। পরের দিকে মালদা, দিনাজপুরের দিকেও যেতে পারে এবং বাংলাদেশেও কিছু অংশে থাকতে পারে, আর রংপুরের দিকে এদিকেও হতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় এবং দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে, এই যে তিন চার দিন রয়েছে এই সময়কালের মধ্যে হবে সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এইভাবে দেখুন তেইশ তারিখের পর চব্বিশ তারিখেও কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ দেখুন এই যে যেটা বলছিলাম যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও যেখানেও প্রচণ্ড বৃষ্টিপাতের দরকার আছে চাষের জন্য, তো বৃষ্টিপাতটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই তিন চার দিনের মধ্যেই যা বৃষ্টিপাত পাওয়ার পেতে হবে, তবেই সেটা কাজে লাগবে। আর দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে তো জলমগ্ন, তাই সেখানে বৃষ্টিপাতের দরকার নেই, কিন্তু নিম্নচাপটা আসার ফলে কিছু বৃষ্টিপাত তো অবশ্যই হবে। হাওড়া, কলকাতা, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সব দিকে একটা সম্ভাবনা রয়েছে। তো কিন্তু আমার আপনাদের আবারও বলবো যে সব এলাকাতে ভারী বৃষ্টিপাত হবে না, সব এলাকাতে বিরাট আকারে বজ্রপাত, বজ্রবিদ্যুৎ নাও হতে পারে, কিন্তু মেঘলা আকাশ হবে এবং কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যাবে। বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, মিজোরাম, মণিপুর এদিকেও বৃষ্টিপাত কিছুটা থাকবে এই এটার প্রভাবে। বাংলাদেশে খুলনা, বরিশাল, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন সব দিকেই বৃষ্টিপাত থাকতে পারে। সিংড়া, বগুড়া, আদমদিঘি, ফরিদপুর, যশোর, লোহাগড়া, নড়াইল বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি আমাদের কলকাতা, হাওড়া আর বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত দেখা যেতে পারে। চন্দননগর, পানিহাটি, খড়দা সব দিকেই হতে পারে। এটা চব্বিশ হয়ে গেল। পঁচিশ তারিখের দিকে যখন যখন যাবো দেখুন পঁচিশ তারিখের দিকেও কিন্তু কিছু বৃষ্টিপাত এই দুপুর থেকে, দুপুরের পর থেকে সন্ধ্যের আশেপাশে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এরকমভাবে। কোথাও কোথাও একটু মাঝারি একটু বৃষ্টিপাত বেশি, কোথাও কম। সব জায়গাতে কিন্তু একসঙ্গে বৃষ্টিপাত মোটেই হবে না। এখানে যেমন দেখা যাচ্ছে যে এই পুরো এলাকা ধরে কিন্তু একদম একই রকমের বৃষ্টিপাত থাকবে না। এখান থেকে পরিষ্কার দেখা বোঝা যাচ্ছে যে একটু হালকা মাঝারি করেও হতে পারে, কোথাও কোথাও কম বাড়া করতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এর দিকেও হবে। তো এইগুলো হলে এই যে গুমোট গরম প্রশস্তিকর পরিবেশ, এটা চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ থেকে এই হয়তো গুমোট গরমটা বা চব্বিশ তারিখ থেকে হয়তো সেকেন্ড হাফ থেকে এই গুমোট গরমগুলো একটু কমে যেতে পারে বৃষ্টিপাত হওয়ার ফলে। ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং পঁচিশ ছাব্বিশে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। দেখুন এইভাবে দেশের এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে। সাতাশ তারিখের দিকে যেটা হবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত একটু কমবে। তো সিকিম, গাং এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং ভুটানের দিকে, সিকিমের নেপালের দিকে একটু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ওই সময়কালে উত্তরবঙ্গ, দক্ষিণ এবং তার সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, রংপুর, রাজশাহী এই এলাকা পর্যন্ত এবং আমাদের বাংলাদেশের সঙ্গে লাগোয়া পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এরকমভাবে ব্যাপারটা রয়েছে। সাতাশ তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিগুলো কমে যাবে। তখন বিহারের দিকে একটু বৃষ্টিপাত থাকলেও আমাদের এখানে কিন্তু কমে যাবে। এগুলো তো অল্প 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 হয়ে যাবে, অল্প একদম অল্প হয়ে যাবে, এরকম ব্যাপার। এবারে নতুন করে মানে এক পশলা দু পশলা হয়তো কখনো কখনো পাওয়া যেতে পারে। এরপরে নতুন নিম্নচাপ এলে তবেই বৃষ্টিপাতটা সেভাবে হবে, না হলে কিন্তু ওই মাঝে মাঝে ওই টুকটাক করে কখনো কখনো হয়তো দশ মিনিট নেমে গেল, এরকমভাবে হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। তো কোনো পরিবর্তন হলে আমরা জানাবো পরের আপডেটগুলিতে। অবশ্যই শেয়ার করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।